শুভ দুপুর বন্ধুরা। আজকে গেছিল সকালবেলায় বাবা বাজারে, বাজার থেকে নিয়ে এসেছে গঙ্গার ছোট খয়রা মাছ। এই মাছগুলো কিন্তু খেতে দারুণ লাগে, যারা খাও তারা তো জানো দারুণ টেস্ট আর খুব সুস্বাদু খেতে। দেখো আমি আবার পাকামো করে এগুলোকে আবার ডেকোরেশন করেছি, মাছগুলোকে আবার সাজিয়েছি। ছবিটা ভালো হয়নি কেন বলো তো, বাড়িতে না মানে চারিদিক বৃষ্টি হচ্ছে আর চারিদিক অন্ধকার হয়ে আসছে, ভেতরে ভালো আলো ঢুকছে না আর কারেন্টটাও বারবার যাচ্ছে আসছে, সেই জন্য ছবিটাও ভালোভাবে তুলতে পারিনি। তো যেভাবে হয়েছে একটু কষ্ট করে বুঝে নিও তোমরা, খুব একটা ভালো পরিষ্কার হয়নি ছবিটা, যেহেতু অন্ধকার অন্ধকার ঘরের ভেতরটা পুরো। তো দেখো মাছগুলো আজকে আমি কাট কেটেছিও ঘরের ভেতরে আর ধুয়েছিও ঘরের ভেতরে, কেননা বাইরে এত বৃষ্টি হচ্ছে বেরোতে পারছিলাম না, তো তার জন্য ঘরের ভেতরেই বসে সব কিছু করলাম। আর এদিকে দেখো মাছ কেটে ধুয়ে ঘরে নিয়ে চলে এসেছি। আর এদিকে একটা কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি, মাছগুলোকে একে একে ভেজে নিচ্ছি। অল্প অল্প করে তিন চারবারে আমি মাছগুলোকে ভেজে নেবো, কেননা মাছগুলো খুবই নরম, তোমরা জানো প্রচণ্ড নরম, কিন্তু রান্না করার পরেও এত সুন্দর মাঝখানে একটা কাটা, খেতেও খুব সুস্বাদু আর মাছের কাঁটাটাও খুব নরম, চিবিয়ে পুরো খেয়ে ফেলা যায়, এতটাই ভালো এই মাছটা খেতে। তো দেখো আরও কটা বাকি আছে, শেষমেশ এই কটাও ভেজে নিচ্ছি তোমাদের সঙ্গে গল্প করতে করতে। আর তোমরা কারা এই মাছ খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। কিন্তু আমাদের বাড়িতে কিন্তু রুই কাতলাটা খুব কম হয়, তোমরা যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখো তারা জানো যে আমি রুই কাতলার ভিডিওটা খুব কম দিই, মানে এক এক দিন এক একটা মাছের চেষ্টা করি দেওয়ার। আর আমাদের এইসব চুনো মাছটাই বেশি হয় বাড়িতে, কেননা আমাদের বাড়ি সবাই চুনো মাছ খেতে খুবই পছন্দ করে, মানে ছোটো মাছ। তো দেখো মাছ ভাজা আমার হয়ে গেছে, সমস্ত মাছ ভাজা। এবার কড়াইতে যে তেলটা ছিল আগে বেগুনটা আমি আজকে ভেজে তুলে রাখবো, কেননা বেগুন আর আলু যদি একসঙ্গে ভাজি তাহলে বেগুনটা যখন মশলার সাথে কষাবো পুরো গলে যাবে। তো তার জন্য আমি দেখো বেগুনটা আগে ভেজে তুলে রাখবো, নুন হলুদ দিয়ে বেগুনটাকে ভালো করে ভেজে নেবো, ভেজে নিয়ে এটাকে তুলে রাখবো, নইলে জানো তো তরকারি পুরো ঘন হয়ে যায় এই বেগুনের জন্য। দেখো আমার বেগুনটা পুরো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। ওই কড়াইতে আরও কিছুটা তেল দিয়ে দেবো, সর্ষের তেল দিয়ে দিলাম। এইবারে দিয়ে দিলাম সামান্য জিরে ফোড়ন। জিরে ফোড়ন দেওয়ার পর আলু যে কেটে রেখেছিলাম, মাছের সাইজ যেমন ঠিক সবজি আমি সেভাবেই কেটেছি, মানে আলুগুলোও মাছের সাইজ অনুযায়ী কেটেছি, আবার বেগুনটাও ঠিক সেইভাবেই কেটেছি। তো এবার আলুটাও আমি নুন হলুদ এর মধ্যে দিয়ে আলুটাকেও ভালো করে ভেজে তুলে নেব। তো দেখো নুন হলুদ দিয়ে দিলাম, এবার এটা ভাজা হচ্ছে ভাজা হচ্ছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম আমি তিন চামচ মতো কাঁচা লঙ্কা বাটা। এই লঙ্কাটা লাল লাল দেখতে হচ্ছে, কিন্তু তোমরা ভাবছো শুকনো লঙ্কা বাটা, কিন্তু না, কি বলো তো এটা মানে কাঁচা লঙ্কা যেগুলো পেকে গেছিলো সেইগুলোই বেটে দিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি দু চামচ মতো জিরে বাটা। জিরেটা আমি শিলেই বেটে নিয়েছি, কেননা শিলে বাটা মশলার টেস্টই আলাদা, আর আমি বেশিরভাগই চেষ্টা করি শিলে বাটা, বিশেষ করে জিরেটা আমি শিলেই বাটি, কেননা মিক্সিতে একটু দানা দানা থেকে যায়, তো তার জন্য আমি শিলেই জিরেটা বাটি।
লঙ্কাটা যদিও বাটি না, শিলে জিরেটা বেটে নিই। তো জিরে বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম, আলুর সঙ্গে কষিয়ে নিয়ে পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম, ঝোল না সরি জল দিয়ে দিলাম। তো দেখো ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি যেই বেগুনটাকে ভেজে তুলে রেখেছিলাম সেই বেগুনটাকেই ঝোলের মধ্যে ছেড়ে দেবো এবার। তো কেননা আগে দিলে বেগুনের কোনো খুঁজে পাওয়া যাবে না, তো তার জন্য একটু পরেই দিলাম, নইলে গলে ভেদা ভেদা হয়ে যাবে। এবার বেগুন সমস্ত বেগুন দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম, দিয়ে আবারও বেশ কিছুক্ষণের জন্য একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দেবো। তারপর কিছু সময় পর আবার বেগুনটা আবার ঢাকনা খুলে দেখব যে কতটা বেগুনটা সিদ্ধ হয়েছে, আলুটা সিদ্ধ হয়েছে। তো তারপরে দিয়ে দিলাম সমস্ত ভেজে রাখা মাছগুলো। তো মাছগুলোকে দিয়ে বেশ কিছুক্ষণ ভালোভাবে ঝোলটাকে ফুটিয়ে নেবো আর একটু কমিয়ে নেবো। আর ঝোলটার কালারটা দেখো কত সুন্দর হয়েছে। আর ঠাকুমা এসেছে বাড়িতে, ঠাকুমাও চুনো মাছ খেতে পছন্দ করে, আর ঠাকুমাও খেয়েও বললো খুব সুন্দর হয়েছে। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও কিন্তু। টাটা।